খুব ভালো করে সিদ্ধ হয়েছে, আবার ঝরঝরেও আছে। বন্ধুরা, যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে এভাবে রান্না করতে পারবেন, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি ভেজিটেবল ফ্রাইড রাইস করে দেখাবো। একদম অল্প উপকরণে অল্প সবজি দিয়ে রান্নাটা করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। চিনি গুঁড়া চাল নিয়েছি, চালগুলো আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমাদের এদিকে কিন্তু এই চিনি গুঁড়া চাল দিয়ে সব রকম রান্না হয়, এই যেমন বিরিয়ানি, পোলাও, সব রান্নার মধ্যে কিন্তু চিনি গুঁড়া চালটা ব্যবহার করা হয়। আর এই চাল কিন্তু খুব ভালো, দারুণ একটা সুগন্ধ আছে। তো আমিও আজকে ফ্রাইড রাইসটা এই চিনি গুঁড়া চাল দিয়ে করে দেখাবো। এদিকে দেখুন, আমি চুলা ধরিয়ে হাঁড়িতে জল গরম হতে দিয়েছি। জল কুসুম গরম হয়েও গেছে। এখন এতে দিয়ে দিব কয়েক টুকরা দারচিনি, একটা তেজপাতা, চারটে এলাচ। এখন এই কুসুম গরম জলের মধ্যে আমি চালগুলো ঢেলে দিব। আর এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারবেন। ভালো করে নেড়ে দিব। আমরা প্রতিদিন যেভাবে ভাত রান্না করি, ঢাকা দিয়ে আমি ওভাবে ভাতগুলো রান্না করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকা তুলে নেড়ে দিতে হবে, না হলে হাঁড়িতে লেগে যাবে, চালগুলো দলা হয়ে যেতে পারে। বন্ধুরা, এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। মানে পুরোপুরি ভাত যেভাবে রান্না করি ওভাবে রান্না করে নিতে হবে। যদি ভালো করে সিদ্ধ না হয় তাহলে পরে যখন সবজির মধ্যে ভাতগুলো দিব তখন কিন্তু শক্ত হয়ে যাবে। এখন ছেঁকে নিব। কিছুক্ষণ এভাবে থাকলে ফ্যান ঝরে যাবে। এই ফ্রাই প্যানের মধ্যে আমি আজকে ফ্রাইড রাইসটা করব। সবজি ভাজতে যতটুকু তেল লাগবে ততটুকু তেল দিব। আমি সাদা তেলে করব আজকে ফ্রাইড রাইসটা। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারবেন, আবার ঘি আর তেল একসাথে মিশিয়েও করা যাবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব আদা বাটা, রসুন বাটা, একসাথে কিছুক্ষণ ভেজে নিব।
এখন ভেজে নিয়েছি। এখন বাকি সবজিগুলো দিয়ে দিব। দিব গাজর কুচি, দিয়ে দিব বরবটি, দিব টমেটো কুচি, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। বন্ধুরা, আমি কিন্তু মরিচগুলো কাটিনি, আস্ত মরিচই দিয়েছি। সবগুলো সবজি একসাথে ভেজে নিব। আপনারা চাইলে এতে আরও সবজি দিতে পারেন, ফুলকপি, বাঁধাকপি এগুলো দেওয়া যাবে। দিয়ে দিব কিছুটা কিশমিশ, দিব লবণ। লবণটা আমি এখানে সবজির পরিমাণ করে দিয়েছি। সামান্য করে মশলার গুঁড়া দিব। এখানে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব না, তাহলে ভাতগুলো একদম সাদা থাকবে আর কালার আসবে না। হ্যাঁ, ঘামাই গেছে তোমার। বন্ধুরা, আমি সবজিগুলো আশি পার্সেন্টের মতো ভেজে নিব, একদম পুরোপুরি ভাজা যাবে না। এই দেখুন, চামচ দিয়ে কাটা যাবে, কিন্তু একটু শক্ত মতো থাকবে। এরকম ভাজা হলে তারপর ভাতগুলো দিয়ে দিতে হবে। এখন আমি ভাতগুলো ঢেলে দিব। অর্ধেকটা ভাত দিয়ে এভাবে নেড়ে মিশিয়ে দিব, তারপর বাকি ভাতগুলো দিয়ে দিব। বন্ধুরা, এভাবে দুইবার ভাতগুলো দিয়ে নেড়ে মিশিয়ে নিলে তাহলে সুবিধা হবে, নাহলে সবজিগুলো একদম নিচে পড়ে থাকবে, ভাতের সাথে ভালো করে মিক্স হবে না। এখন বাকি ভাতগুলো দিয়ে দিব। এই নিয়মে ফ্রাইড রাইস রান্না করলে ভাতগুলো একদম ঝরঝরে থাকবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, মিশানোর সময় কিন্তু আস্তা দেওয়া যাবে না, একদম অল্প আছে, এটা মিশিয়ে নিতে হবে। আর রান্না প্রায় শেষের দিকে, এখন আর আঁচ দিব না, যে আঁচ আছে ওই আছে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, অতি সোনা মাঝে মাঝে ভিডিও করার সময় এত তাল বাহানা করে যে ওকে সামলানো দায় হয়ে যায়। আর আজকে দেখুন অনেক সুন্দর করে খেলা করতেছে।
কিছু না।
দিছে।
হ্যাঁ খাবে, মা খাবে তো। হুম, এখন খাবে।
এখানে খাবো।
আচ্ছা, তো বন্ধুরা আমি এভাবে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখুন পাঁচ মিনিট এভাবে রেখে অল্প আছে, তারপর নামিয়ে নিয়েছি। এখন তুলে দেখাবো। দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, খুব ভালো করে সিদ্ধ হয়েছে, আবার ঝরঝরেও আছে। বন্ধুরা যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে এভাবে রান্না করতে পারবেন। বন্ধুরা বাড়িতে যে কেউ আসলে এভাবে রান্না করে দিবেন, তারা খেয়ে খুব প্রশংসা করবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা এখন খেয়ে দেখব। এই দেখো মা, দেখুন বন্ধুরা এইভাবে যে আস্তে আস্তে আমি কাঁচামরিচগুলো দিয়েছি, এই মরিচগুলো কিন্তু কোনো ঝাল আনবে না ভাতের মধ্যে, কিন্তু মরিচের যে একটা ফ্লেভার থাকে ওইটা থাকবে। এখানে চিকেন কষা করে রেখেছিলাম, আর ফ্রাইড রাইস কিন্তু চিকেন কষা ছাড়া খেতে একদমই ভালো লাগে না। মা খাও।
আবু
হ্যাঁ
কাই মাছ।
খাও,
হুম দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, খাও চলো খাও।
হুম।
দুর্দান্ত হয়েছে বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে। আর বন্ধুরা এইভাবে কলা পাতায় বসে খাওয়ার মজা কিন্তু একদমই আলাদা। বন্ধুরা ছোট তো ওকে এখনো প্রতিদিন ভাত খাওয়াই দিতে হয়, তবু আমি পাশে রেখেছি, এখনো ভালো করে নিজে হাতে খেতে জানে না। খাও।
খাও চিকেনটা খাও।
কি?
হ্যাঁ চিকেন খাও। এভাবে আপনারা ভেজিটেবল ফ্রাইড রাইস বাড়িতে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। যে কোনো অনুষ্ঠানে এভাবে রান্না করে দেখবেন, খুব ভালো হবে খেতে। শোনো, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। লক্ষ্মী টাটা করে দাও।
টাটা।
টাটা।